এমন কোনো দিন নেই যেদিন আমাদের মেগাস্টারের কোনো আপডেট থাকবে না। অনেকেই বলছিল যে বরবাদ হয়তো হবে না, বা বরবাদ যে সিনেমাটার নাম উঠেছে সেটা ফেক, এরকম আমি প্রায়শই কিন্তু অনেক জায়গায় দেখতে পেলাম বা কমেন্টসও দেখতে পেয়েছি। তো সেসব পুরো ভুয়ো, সেসব বরং মিথ্যে। বরবাদ হচ্ছে এবং বরবাদের শুটিং শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে। একদমই এটা একটা দারুণ দুর্দান্ত update. Hello guys, I am Riya, welcome back to my channel. তো এই প্রিয়তমা জুটি, সাকিব ইধিকা জুটি আবারও বড় পর্দায় ফিরছে, তারা আবারও একসঙ্গে স্ক্রিন শেয়ার করছে, তাদের আবারও একসঙ্গে আমরা অন স্ক্রিন রোম্যান্স করতে দেখতে পারবো, তাদেরকে একসঙ্গে আমরা আবারও একটা সুন্দর গল্পে দেখতে পাবো। তো এই সিনেমাটা এখন অলরেডি দরদ নিয়ে তো আমরা এক্সাইটমেন্ট আমাদের মধ্যে একটা কাজ করছেই, কিন্তু তারই মাঝে এই সিনেমাটার শুটিং কিন্তু শুরু হয়ে যাচ্ছে সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে এবং টানা 45 দিন কিন্তু শুটিং চলবে, এমনটাই কিন্তু শিডিউল দিয়েছেন সাকিব ভাইয়া। টানা 45 দিন শুটিং চলবে এবং আরও অনেক আপডেটই উঠে আসছে। এই সিনেমার শুটিং বাংলাদেশের পাশাপাশি ভারতের বোম্বেতেও কিন্তু এই সিনেমার বেশ খানিকটা অংশ শুটিং হবে। এটা একটা দারুণ আপডেট, দারুণ একটা আপডেট আমরা দেখতে পাবো। এবং এই সিনেমাতে মোট 4টে গান থাকছে। প্রথমে বলে রাখি, প্রিয়তমা মুভিতে যে গানগুলো ছিল তার মধ্যে যে ও প্রিয়তমা বা ঈশ্বর, এই গানগুলো না, ঈশ্বর তো মানে চোখ দিয়ে জল বার করে দিয়েছিল, একদম কাঁদিয়ে দিয়েছিল। এবং এই প্রিয়তমা যে গানটা এখনও পর্যন্ত কিন্তু মানে কোনো একটা উৎসব অনুষ্ঠানে কিন্তু এই গানটা চলে, কোনো একটা রোম্যান্টিক গানের সার্চ করলে কিন্তু এই গানটা চলে আসে। সেই রকম আবারও হতে চলেছে বরবাদ মুভিতে এমনই একটা গান। এই 4টে যে গান থাকছে, একটা অবশ্যই রোম্যান্টিক ট্র্যাক থাকবে, একটা হয়তো দুমদারাক্কা হয়তো নাচের গান থাকবে, বা যেহেতু বরবাদ সিনেমাটার নাম হতে পারে একটা স্যাড সং, এটা আমার সম্পূর্ণ ধারণা। তো চারটে গান থাকবে, সেখানে আমরা আবারও এই প্রিয় মানুষ দুটোকে দেখতে পাবো, সেটা একটা দারুণ একটা ব্যাপার। তো আমি তো এই বরবাদ নিয়ে প্রথম থেকেই ভীষণ এক্সাইটেড ছিলাম এবং এখন সাকিব ভাইয়া যে কাজগুলো নিচ্ছে সে কাজগুলো কিন্তু অনেক ভেবেচিন্তেই নিচ্ছে, কারণ তার উপর কিন্তু ডিপেন্ড করছে অনেক কিছু। মানুষজনের হলে গিয়ে সিনেমা দেখা, কারণ সিনেমাটা ভালো হলে কি খারাপ হলে কিন্তু মানুষজনের মন ভেঙে যাবে। সুতরাং পরিচালক মেহেদী হাসান কিন্তু তাকেই আগেই কিন্তু বরবাদের গল্পটা বলেছে এবং তার কিন্তু পছন্দ হয়েছে এবং সেই জন্যই কিন্তু তিনি এই পার্টিকুলার মুভিতে অভিনয় করতে রাজি হয়েছেন, গল্পটা তার ভালো লেগেছে। সুতরাং সাকিব ভাইয়ার যখন গল্পটা ভালো লেগেছে, তার মানে একটা দুর্দান্ত গল্প কিন্তু আমরা আবার উপহার পেতে চলেছি এবং সেখানে যদি আমরা আমাদের প্রিয় জুটি সাকিব ইধিকা দেখতে পাই তাহলে তো কোনো কথাই নেই। তো একটা দারুণ আপডেট যে শুটিং শুরু হয়ে যাচ্ছে কিন্তু সেপ্টেম্বরের শেষ থেকে। তো তোমরা এখন তো অবশ্যই তোমরা দরদে ডুবে আছো, সেটা খুব ভালো করেই জানি, কিন্তু তার পাশাপাশি বরবাদ নিয়ে কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানাও তোমরা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।